আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পুডিং বানিয়ে দেখাবো। কারণ পুডিং সবাই বানাতে পারেন, পুডিং বানানো শেখানোর মধ্যে কিছু নেই। তবে আমরা যেই ভুলগুলো করার জন্য পুডিংটা মনের মতো হয় না, মোল্ড আউট করলে ভেঙে যায়, সুন্দর স্মুথ মসৃণ হয় না, কিছু পুডিং কিন্তু এমন হয় কেক যেমন হয় এই রকম। তাই চলুন দেখিয়ে দেই। প্রথমে আমি দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এটা জাল করে অনেকটা ঘন করে নেব। এখন ডিম ভেঙে নেব। 1 কাপ দুধের জন্য ডিম ব্যবহার করব 3টি। আপনি 2টা দিয়েও করতে পারবেন, আবার একটা দিয়েও করতে পারবেন। সেই ক্ষেত্রে পুডিংটা তৈরি করলে ভেঙে যাবে। এখানে চিনি দিয়ে দেব, তারপর ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে স্মেলটা থাকে চলে যাবে। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চিমটি পরিমাণ লবণ। আমার দুধ জাল করা হয়ে গেছে। এরপর দুধ ডিম একসঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে চিনির ক্যারামেল তৈরি করব। ক্যারামেলটা আমার হয়ে গেছে। আপনারা কেমন ক্যারামেল চাচ্ছেন? লাইট কালার চাইলে লাইট থাকতে চুলা বন্ধ করে দেবেন, তারপর এটা ধীরে ধীরে কালার চেঞ্জ হতে থাকবে। আমি চুলা বন্ধ করে দিয়েছি, দেখুন এটা ডার্ক হয়ে গেছে। এটা সেট করার জন্য আমি একটা মোল্ডে ঢেলে নিয়েছি। আমার ক্যারামেল সেট হয়েছে। এখন দুধ ডিমের মিশ্রণ ঢেলে নিয়েছি। আমি পাত্রতে একটা স্ট্যান্ড বসিয়ে পানি দিয়েছি। চুলা অন করে বসিয়ে দিয়েছি। 20 মিনিট ভাপ দিয়ে নেব। 20 মিনিট ভাপ দেওয়ার পরে দেখুন পুডিংটি আমার রেডি হয়ে গেছে। এখন পুডিংটি সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন পুডিংটি আমার কত সুন্দর হয়েছে। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।